সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15.5 বছরের শাসনামলে বিরোধী দল ও মত দমনে গুম ও খুনের মতো ঘটনার কমতি ছিল না। এমন অসংখ্য ঘটনার মধ্যে আলোচিত বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা বিএনপির সভাপতি এম ইলিয়াস আলীর অপহরণের ঘটনা। ইলিয়াস আলী কি বেঁচে আছেন নাকি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন? এক যুগেরও বেশি সময় ধরে এমন সব প্রশ্ন খুঁজে ফিরছে ইলিয়াস আলীর পরিবারসহ পুরো দেশবাসী। ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে 2012 সালের 17 এপ্রিল রাতে বনানীর রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা তুলে নেয়। এরপর ইলিয়াস আলীর পরিবার দীর্ঘ এক যুগ ধরে সরকারের বিভিন্ন ব্যক্তি ও দফতরে যোগাযোগ করেও ইলিয়াস আলীর হদিস পাননি। ছাত্র জনতার আন্দোলনের মুখে 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয় গুম খুনের বিচার প্রক্রিয়া। ট্রাইব্যুনালে 164 ধারায় দেওয়া র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলামের স্বীকারোক্তিতে উঠে আসে ইলিয়াস আলীকে অপহরণের পর নির্মম হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর তথ্য। মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর ইলিয়াস আলীর মৃতদেহ ফেলে দেওয়া হয় যমুনা নদীতে। বলা হয় এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহেরুল বলেন, জিয়াউল আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানীর 2 নং সড়কের বাসার সামনে পৌঁছানোর আগেই বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভারকেও তুলে নেওয়া হয়। গাড়িটি জলখাবার হোটেলের সামনে দিয়ে বনানীর 2 নম্বর সড়কে ঢোকার পরে এই অপহরণের ঘটনা ঘটে। 2012 সালের 17 এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেল, যা বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল হোটেল। সভা শেষ করে রাত 11টার গাড়িতে করে বাসায় যাওয়ার পথে অপহরণের শিকার হন ইলিয়াস আলী। জিয়াউল আহসানের কিলিং স্কোয়াডের এক সদস্য একদিনে 11 জন এবং আরেকজন সদস্য 13 জনকে খুন করেছিল। জিয়াউল আহসান তখন র্যাবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি জেলে আটক রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুজন সেনা সদস্য বর্তমানে সেনাবাহিনীতে রয়েছে। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম ও খুন মিশনে তারা হুকুম তামিল করত। দর্শক, তাহলে আমরা চলুন অপেক্ষা করি ইলিয়াস আলীর হত্যার বিচার প্রক্রিয়া কতদিনে সম্পন্ন হয় সেটি দেখার জন্য। শব্দ বুনন থেকে তানিয়া আলম।